আরেক কঠিন আমযুদ্ধে আজকে আমরা হাজির হলাম।
হ্যাঁ,
আমার হাতে আছে BARI4,
আমার হাতে কিং অফ চাকাপাত।
প্রবাসী ছোট ভাই পারভেজের সাথে নিয়ে আমরা আজকে রিভিউটা করব। তো আজকে যেহেতু তিনজন আছি, তো নিশ্চিত এটা টাই হবে না আর কি।
হ্যাঁ, আজকে একটা ব্যাটেল। হ্যাঁ, জি,
তো দেখা যাক, আমাদের দেশীয় যে হাইব্রিড BARI4, এটা যথেষ্ট সুনাম অর্জন করেছে, বাণিজ্যিক একটি জাত, এবং পাশাপাশি এটার সাথে আমাদের হচ্ছে কিং অফ চাকাপাত, তো অথবা
চাকাপাত। হ্যাঁ, তো কালারফুলের মধ্যে তো এটা বেস্ট একটা আম আমাদের।
কালারফুলের মধ্যে ওয়ান অফ the best. আমি ওই দিন বিশ্বাস করবা না একটা আম খাইছি, খুব মজা লাগছে। তবে আমাদের আফসোসের জায়গা ছিল যে প্রচুর আর কি ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ।
হ্যাঁ
তো তারপরেও দুইটা আমি বেশ ভালো এবং খুবই সুস্বাদু।
হ্যাঁ, সুস্বাদু দোনোটাই। BARI4 তো অ্যাভেলেবেল, আমরা বাজার থেকেও কিনে খাচ্ছি, আমাদের বাণিজ্যিক জাত।
হ্যাঁ,
হ্যাঁ, তো আজকে আমাদের ব্যাটেল হবে।
আমি কোনোটারই অ্যারোমা পাইলাম না আর কি, এটারও নাই, এটারও নাই।
হুম, কি ফ্রিজে রাখার জন্য একটু অ্যারোমা নাই এই জন্য।
হ্যাঁ রাইট, এটা হইতে পারে আসলে ওই যে হালকা অ্যারোমা আছে।
হ্যাঁ, না BARI4-এ কিন্তু একটা হালকা অ্যারোমা আছে, কিন্তু এটার মধ্যে পাইলাম না।
তো দুইটা আমি কিন্তু তোমার পাকার পরে তোমার জন্য আর কি ফ্রিজে অনেক দিন রাখতে হইছে, I mean about 10 days.
হ্যাঁ, এটা মোটামুটি একটু নরম হয়ে গেছে।
হ্যাঁ, তো তারপর আমার বিশ্বাস এটা স্বাদ ভালোই আমরা পাবো ইনশাল্লাহ। তো কালারের দিক থেকে যদি বিবেচনা করি, আনডাউটেডলি চাকাপাত।
চাকাপাত মানে ফার্স্ট।
তো আজকে আমরা দেশি জাত দিয়ে আর কি শুরু করি নাকি?
হ্যাঁ, আজকে BARI4 দিয়েই শুরু করি। আজকে
BARI4টা হচ্ছে আমার বড় ভাইয়ের বাগানের।
না, BARI4 তো ভালো আম এটা, তবে এই আমাদের বাজারে গুলা একটু আর্লি হারভেস্ট করার কারণে মিষ্টতাটা কম হয়, কিন্তু BARI4 কিন্তু ভালো মিষ্টতা আছে।
হ্যাঁ, এই যে ঠিক ঠিক একদম। আশা করি দুইটাই চমৎকার স্বাদের না, খুব ভালো একটা ব্যাটেল হইব আর কি।
হ্যাঁ, শেয়ানে শেয়ানে লড়াই আর কি অবস্থা।
শেয়ানে শেয়ানে লড়াইয়ের মতো অবস্থা।
অরেঞ্জ,
কালারটা অরেঞ্জ কালার, সুন্দর। উপরে দিয়ে যদিও একটু ব্ল্যাক স্পট আসছে, আসলে দীর্ঘদিনের কারণে এরকম হয়েছে, কিন্তু কোয়ালিটি সবই ইনটেক আছে।
হ্যাঁ, প্রচুর রসালো।
প্রচুর রস কিন্তু, মারাত্মক অবস্থা। বিসমিল্লাহ করি।
বিসমিল্লাহ, BARI4।
BARI4, BARI4 স্বাদ জমায় দিছে কিন্তু। BARI4 কিন্তু এটা একটা প্রুভড যে এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, বাংলাদেশে খুব ভালো করতেছে।
হ্যাঁ
মোটামুটি একটু লেট, স্বাদেও যথেষ্ট ভালো, কমপ্লেক্স ফ্লেভার, মিষ্টতাও আমরা যথেষ্ট ভালো পেলাম।
হ্যাঁ, কমপ্লেক্স ফ্লেভার আছে, মিষ্টতাও যথেষ্ট। আমার মনে হয় মানে 19 মানে 20 কাছাকাছি, কম না, প্লাস হইতে পারে।
এটা 20 আমার মনে হয় প্লাস হইব আজকে।
হ্যাঁ, প্লাস হইতে পারে।
তুমি এটা করো
আমরা একটু ব্রিক্স মিটারে ক্যালিব্রেট করে।
ক্যালিব্রেট করে। BARI4-এর একটা উইকনেস আমার লাগে, যেটা হচ্ছে এটাও গাছটা খুব ভিগোরাস। এখন যারা আর কি বাগান করে, বাগানি বা চাষ করে আর কি, তাদের জন্যে ভিগোরাস গাছ সামনে খুব বেশি আর থাকবে না।
শৌখিন বাগানিদের আমাদের এক্সপিরিয়েন্সের চেয়ে তো
আমি বললাম না 20-এর বেশি।
বেশি।
BARI4
22.4 BARI4।
22.4। আমি তো প্রথম কামড় দিয়েই বলছি যে জমা যাইব আজকে, চাকা পাত্রে একবারে যে তোমার ছেড়া দিব এত সহজ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
তো আমার কাছে খুব ভাল লাগছে আসলে।
না, মিষ্টতা যথেষ্ট, প্লাস মানে
সব কিছু মিলা উইকনেসটা হইতেছে যে এখন যারা শৌখিন জাত বা এই ডোয়ার্ফ না হইলে, সেমি ডোয়ার্ফ কম্প্যাক্ট গাছ না হইলে এটা কিন্তু বাগানের মধ্যে ম্যানেজ করা খুব ডিফিকাল্ট।
হ্যাঁ হ্যাঁ, আর যাদের মানে বড় পরিসরে জায়গা আছে হয়তো বা করলো, কিন্তু মাঠ বাগান ছাদ বাগানিদের জন্য আমার মনে হয় না যে এটা আইডিয়াল না।
যাদের মাঠ বাগান আছে তাদের হ্যাঁ এটা আইডল না আর কি।
হ্যাঁ, চাকাপাতে যাই।
তো যাক, আমরা এবার চাকাপাতে আসি।
কালারের দিক দিয়ে চাকাপাত একেবারে সেরা, সাইজ কালার স্বাদও খারাপ না, মানে রঙিন আমের মধ্যে চাকাপাত বেস্ট।
না, স্বাদও যথেষ্ট ভালো, দেখছো একদম ইনটেক।
কালার অনেক সুন্দর, মানে হ্যাঁ
এটা হচ্ছে লাইট ইয়েলো নাকি?
লাইট ইয়েলো,
হ্যাঁ, লাইট ইয়েলো, লাইট না ডিপ, ডিপ ডিপ ইয়েলো আর কি।
লাইট না ডিপ ইয়েলো, মাস্টার্ড কালারের মতো অনেকটা, একদম হলুদ আর কি,
হ্যাঁ হ্যাঁ, অনেকটা মাস্টার্ড কালারের মতো। আমরা একটু দেখাই,
একদম হলুদ আর কি।
একদম ফ্লেশটা খুব
এটা হচ্ছে আর কি ফ্যামিলি প্যাক, একটা আম কাটলে পুরো ফুল ফ্যামিলির খাওয়ার মতো আর কি।
ফ্যামিলি প্যাক। আমি ভাই ঠিক একটা যে গতকালকে কাটছে, তুমি চিন্তা করতে পারবা না যে কত বড়
আমরা স্বাদ নিচ্ছি চাকাপাত,
চাকাপাত।
চাকাপাত
বিসমিল্লাহ। এটাও তো টাই হওয়ার মতোই।
এটা টাইনা হইলে একটু হয়তো বেশি হতে পারে মিষ্টানোর দিক থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। যাক, ধন্যবাদ আমাদের প্রবাসী ভাইদের প্রতি আর কি, রেমিটেন্স যোদ্ধা যারা আছে
রেমিটেন্স আসতেছে দেশের জন্য। হ্যাঁ,
তাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা। আরেকটু স্বাদ নেই ভাই, খুব মজা লাগছে না?
মজা, হ্যাঁ, মন ভইরা যাওয়ার মতো অবস্থা,
বাড়ি ফোরও মন ভরে যাওয়ার মতো অবস্থা। বাড়ি ফোরটাও চমৎকার।
এত রসালো।
আরেকটা কথা যে আমরা আজকে যখন টেস্টটা করতেছি, আম কিন্তু একই আম, একই গাছের আম, এক একটা আম এক এক রকম হয় আর কি। প্রত্যেকটা আমই যে আপনার খুব আর কি ফার্স্ট ক্লাস স্বাদ হবে এরকম না। আমাদের সময়ের সাথে টাইমটা একটা অনেক বড় ব্যাপার। আজকে আপনি যে কোনো আম হারভেস্ট করেন, এটা যদি আরও 15 দিন পরে গাছে কোনো আম থাকে ওইটা হারভেস্ট করেন, আজকেরটা হচ্ছে 15 দিন পরেরটা 100% আপনার বেটার টেস্ট পাইবেন।
ওটা বেশি দিন থাকাতে স্বাদটা বাড়ে।
স্বাদটা বাড়ে, মিষ্টতা বাড়ে, স্বাদ বাড়ে, সব কিছুতে।
হ্যাঁ, আগের দিন যেটাই করছে ওটা ফ্রুট ফ্লাইয়ের অনেক আক্রমণ ছিল, এটা ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ নাই, প্লাস মিষ্টতাও অনেক বেশি পাইলাম, মানে স্বাদটা কমপ্লেক্স ফ্লেভার।
আক্রমণ ছিল ঠিক, ওইটা মিষ্টতাটা চেক করি,
হ্যাঁ, আমরা একটু মিষ্টতাটা দেখি।
মিষ্টতাটা আমরা একটু চেক করি। অনেক সময় বারি ফোরের মিষ্টতাটা বেশ আর কি কম লাগার কারণ হইতেছে টার্টনেসের ব্যাপারটা।
হ্যাঁ, আচ্ছা, এটা আমরা 21.4 আর BARI4 ছিল
এটা তো ওই লেভেলের 21.4, 22,
20
22.4 ছিল, মানে কাছাকাছি।
4। তো সিমিলারই আর কি দুইটাই আসলে তোমার 2 1।
কিন্তু আমার কাছে চাকাপাতটা কিন্তু মানে ফিলটা কিন্তু বারি ফোরের চাইতে মিষ্টতা বেশি মনে হয়েছে, কিন্তু ব্রিক্স মিটার আবার এটা
বেশি বেশি লাগছে।
অনেক ক্ষেত্রে এটা এরকম হয়, কিন্তু it's okay.
একটু কম বেশি।
But 22, 23 বা 21 এটা আসলে তুমি দরকার হয় না।
হুম। হ্যাঁ, মানে 20-র উপরে গেলে তো আর দরকার হয় না মিষ্টতা।
তো চমৎকার আর কি এক্সপিরিয়েন্স। তবে আমাদের বারি ফোরও বাই ফেল না, যদি নাম্বারিং আজকে করতে হয় আমি BARI4 8 হবে।
হ্যাঁ।
আর চাকাপাত আজকে স্বাদ, আমরা কিন্তু স্বাদের কথা বলতেছি প্রতিদিনের যে আমাদের হয় মোস্টলি স্বাদ, চাকাপাত আমার কাছে 8.5।
হ্যাঁ। আচ্ছা, চাকাপাত মানে কালারের দিক, সাইজ, অন্যান্য দিক বিবেচনায় এগিয়ে আছে, কিন্তু BARI4 তো কমার্শিয়ালি।
সব কিছু BARI4 যেমন
চাকাপাত কিন্তু আবার ফলন একবারে বেশিও হয় না, মানে মিডিয়াম রেঞ্জে থাকে।
কমার্শিয়ালি অনেক আগে গেছে। হ্যাঁ ঠিক, বারি ফোরের একটা গাছের ফলন মানে কি তোমার ডাল ভাঙ্গা ফলন হয়, প্রচুর ফল দইরা বড় বড় সাইজ ঝুলা ঝুলা থাকে, আগে আছে।
হ্যাঁ। হ্যাঁ, এদিক দিয়ে আবার বিবেচনা করলে BARI4 আগে আছে, বাণিজ্যিক জাত যেহেতু আমাদের দেশীয় জাত।
তো আজকে তো বিজয়ী হয়ে গেল চাকাপাত, এটা অটোমেটিক চাকাপাত হয়ে গেল বিজয়ী।
হ্যাঁ। হ্যাঁ।
তো তারপরেও আর কি দুইটারই আমরা খুব স্বাদ নিছি।
হ্যাঁ, আমরা 2 দিন টেস্ট করলাম চাকাপাত, ওই দিন চাকাপাত কিন্তু চ্যাম্পিয়ন হয় নাই।
হ্যাঁ, ওই যে ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ থাকলে ওইটা টেস্টটা তো একটু চ্যাম্পিয়ন হয়ে গেছে, এর তো কোনো আক্রমণ নাই, একদম নিট অ্যান্ড ক্লিন।
হ্যাঁ, কিন্তু আজকে আবার চ্যাম্পিয়ন হয়ে গেল। হ্যাঁ, আক্রমণ নেই। তো মাস্ট আপনাদের ব্যাগিং করতে হবে, এটা হচ্ছে কথা যে চাকাপাতে ব্যাগিং ছাড়া আপনার।
আপনাদের এখন আপনাদের স্বাদ নেয়ার পালা ভিউয়ার্স, আপনারা স্বাদ নেবেন এবং আপনাদের জানাবেন যে আপনাদের কোনটা ভালো লাগে বেশি, নিজেরা গ্রো করবেন। এই যে আজকে আমাদের প্রবাসী ভাই পারভেজ বলল যে ও টেস্ট করে আসছে BARI4, কিন্তু এটার সাথে এটা আকাশ পাতাল, আর কেউ মিলাইতেই পারতেছে না, এরকম লেভেলের পার্থক্য।
হ্যাঁ,
তা আমি কিন্তু এই কথাটা আর কি প্রায়ই বলি।
না, আমরা যারা বাগান করি আমরা মোটামুটি যতটুকু আইডিয়া আছে আমরা তো বুঝতে পারি যে বুঝি যে বাজারেরটা আর নিজেদের বাগানেরটা।
হ্যাঁ হ্যাঁ,
এখন যারা বাগান করবে তারা, হ্যাঁ,
অনেক ক্ষেত্রে যদি ভালো পাওয়া যায় ওইটা লাকিলি, কিন্তু 80%ই হইতেছে যে আপনার নিজের বাগানের ফলের স্বাদটাই ভিন্ন রকম থাকবে। তো চমৎকার একটা আয়োজন হইলো আজকে।
আজকে সুন্দর আয়োজন হচ্ছে, মানে সময় গেল আমাদের
thank you পারভেজ ভাই, তোমারে অনেক ধন্যবাদ আজকে আমাদের সময় দেওয়ার জন্যে।
সময় দেওয়ার জন্য।
আমরা একসাথে আজকে একটা রেকর্ড করতে পারলাম।
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে আসলে এই ফিলটা নেওয়ার জন্য, যে নিজের কাছে করলে কি হয় আর বাড়ির থেকে নিয়ে আসলে কি হয়, Difference এটা বোঝানোর জন্য।
Thank you, thank you so much. অবশ্যই ভাই, অবশ্যই। আর আমরা সামনের পর্ব যতদিন আম আছে আমরা চেষ্টা করব আরও কিছু ব্যাটেল এবং রিভিউ নিয়ে আপনাদের হাজির হতে। এখনও কিছু কিছু জাতের আম আমাদের রয়ে গেছে ইনশাল্লাহ। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ।